আটা গুনে উটি আর মা গুনে বিটি হলে যা কাণ্ড করে মেয়েরা, মায়ের মতন মায়ের ছা হবে।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি।
কাকিমা কাকুর সামনে গিয়ে বেশি একটু পোদ পাকামো করছিল, আর সামনে পুকুর ছিল, আর বাকিটা তো ইতিহাস হয়ে গেল।
কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
खत्म।
ये धोखे प्यार के धोखे, ये धोखे प्यार।
তো বলছি কি বনু, তোমাকে ধোকাটা কোথায় নিয়ে গিয়ে দিয়েছে, ওয়োতে না বাদঝাড়ে?
বলেন কি?
এই দাঁড়াও, এই দাঁড়াও।
আরে ভাই, রাজুদাকে ঠিক মতন পরোটাটা বেচতে দাও নাকি? তিন
আরে আমার কাছে একটা অনুমতি নাও না সেটুকু।
আরে রাজুদার ভিডিও করছো, রাজুদার কাছে একটা অনুমতি তো নাও, মানে ফকাম করে মোবাইলটা ক্যামেরা অন করে দিয়ে ফকাম করে ভিডিও শুরু করে দিয়েছো, অনুমতি নাও।
এটুকুরও প্রয়োজন নেই আমার। একবার শোনো আমার কাছে, দূর থেকে করো, দূর থেকে করো দাদা ভাই।
আরে দাদা ভাইরা দূর থেকে ভিডিও করো রাজুদা, রাজুদাকে ডিস্টার্ব করো না বাড়া, ঠিক আছে? রাজুদাকে ভিডিওতে পরোটা বেচতে দাও। আরে শালা ঢ্যামনা রাজু, দাদা ভাইরা দূর থেকে ভিডিও করবে, তখন তোমাদের গায়ে পোদের পরে জ্বালা উঠে পড়ছে, আর ওই মালটা এসে মামনিটা এসে তোমার কাছে গিয়ে একদম ভিডিও করছে, তখন আর হচ্ছে কোনো ডিস্টার্ব হচ্ছে না। এখন এই শালা ঢ্যামনা রাজু পরোটা ভক্ত রাজু না, এই শালা মাল ভক্ত রাজু, ঠিক আছে? ভাইরাল হয়ে গেছে, এখন মালে এসে রিলস বানিয়ে যাবে মামনিরা, ওটা নিয়েও এখন মজা লুটবে বাড়া, ঠিক আছে তো? মানে মেয়েদেরকে কাছ থেকে ভিডিও করার অনুমতি আছে, আর দাদা ভাইদের বাড়া দূরে যা দি ভিডিও বানা।
দূর থেকে করো, দূর থেকে করো দাদা ভাই।
তো বলো তো মেয়েটার হাতে ট্যাটু আছে কি নাই? ও সেই দিকে লক্ষ্য নাই তোমাদের, লক্ষ্য তোমাদের কোন দিকে? হ্যাঁ মানে এরম পুরুষ হলে তো আমার বিয়েটা একদিন হয়ে যেত। আমি এরম পুরুষ মশাইকে নিয়েই বিয়েটা করব আমার, যেদিনকে হোক না কেন।
कैसा लगा मेरा मजाक?
এইদিকে বন্ধুতে ধোকা দিয়ে জৈবন নিয়ে নিয়েছে, আর পিছনেটা দেখো।
পেছন ঘুরে দেখ একবার আমি ছায়া পরে।
আমার নাম ছিল কি সোনু আলী, ওর নাম বলেছে সানি লিওনি।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আর করে না, মোর বৌদির নাম ছিল পদ্মরানী, নাম আছে পদ্মারানী। বৌদি তো
如果不是亲眼所见，我是万万不敢相。
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকু। যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্ট করার জন্য বানানো, বাস্তবের সাথে কোনো সম্পর্ক নাই। আর হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের কাছে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা স্পেশাল ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।